বাংলাদেশি প্রবাসীদের রেমিটেন্স রেট প্রত্যেকদিন জানিয়ে দেই, তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে 152 টাকা 58 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে 152 টাকা 07 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 146 টাকা 82 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 149 টাকা 46 পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলারে 89 টাকা 75 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। ইউরোপীয় এক ইউরোতে 128 টাকা 60 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা এসিই মানি ট্রান্সফারে 127 টাকা 25 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 126 টাকা 35 পয়সা করে। ওমানি এক রিয়ালে 316 টাকা 50 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউজে। আর ওমান প্রবাসীরা পুরুষোত্তম কাঞ্জিতেও 316 টাকা 15 পয়সা করে পাবেন। বাহরাইনি এক দিনারে 324 টাকা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে পাবেন 324 টাকা করে। কাতারি এক রিয়ালে 33 টাকা 56 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে পাবেন 33 টাকা 44 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 48 পয়সা পাবেন। কুয়েতি এক দিনারে 395 টাকা 25 পয়সা দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে এবং কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাঠালে পাবেন 395 টাকা 25 পয়সা করে। ইতালির এক ইউরোতে 128 টাকা 60 পয়সা পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ান এক রিঙ্গিতে 27 টাকা 20 পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাওয়া যাচ্ছে 26 টাকা 90 পয়সা। মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে 27 টাকা 20 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 27 টাকা 34 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 27 টাকা 32 পয়সা, ম্যাক্স মানিতে 27 টাকা 35 পয়সা, আর সবচেয়ে বেশি পাবেন রিয়া মানিতে 27 টাকা 44 পয়সা করে। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 25 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা ইন্ডেক্সে 33 টাকা 26 পয়সা, ওয়াল স্ট্রিটে 33 টাকা 15 পয়সা, লারিতে 33 টাকা 08 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকের রেমিটেন্স পাঠালে পাবেন 33 টাকা 04 পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 38 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে 1 টাকা 41 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে পাবেন 1 টাকা 40 পয়সা করে। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে পাবেন 31 টাকা 92 পয়সা, আর ট্রান্সফাস্টে ইউআরপের মাধ্যমে 31 টাকা 87 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা 3 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 32 টাকা 2 পয়সা, এসটিসি পেতে 32 টাকা 08 পয়সা, টিকমোতে 32 টাকা 11 পয়সা, ইনজাজে 32 টাকা 09 পয়সা, মোবাইল পেতে 32 টাকা 08 পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 32 পয়সা, ফাউরিতে 32 টাকা 09 পয়সা এবং ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 32 টাকা 36 পয়সা করে। মার্কিন এক ডলারে 123 টাকা 93 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 120 টাকা 94 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 120 টাকা 84 পয়সা, আর রিয়া মানিতে ডলার প্রতি 123 টাকা 65 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 122 টাকা করে।